তো বন্ধুরা চলে এসেছি ভবানীচকের সব থেকে বড় আলোকসজ্জা, যেটা রয়েছে বর্ণালী সংঘ। আর এবছর তারা নিয়ে এসছে Maa Aritai Music, আর সঙ্গে রয়েছে বিশাল ধরনের আলোকসজ্জা, যেখানে রয়েছে প্রায় তিরিশটার মতো সার্ফি। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো এবং এই লাইটের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর কমিটির রিকোয়েস্টে বা আমরা এসে রিকোয়েস্ট করতে লেজারটা বন্ধ করেছে, কিন্তু লেজার রয়েছে বন্ধুরা, রয়েছে Maa sitala light.
C C J Remix.
তো এটা রয়েছে বর্ণালী সংঘের প্রতিমা। তো প্রতিমা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই লাইটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের এই লাইটটা ভালো লাগে কমেন্ট করে জানাও, অবশ্যই আমি তোমাদের নাম্বার দেবো।